Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে BU অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলো তোমরা যারা পড়াশোনা করছো, ফার্স্ট সেমেস্টারে মাইনর ইংলিশ তোমাদের যাদের রয়েছে, আজকের ভিডিওতে কিন্তু আলোচনা করব রেটরিক সিরিজের part number antithesis part number 6 কিন্তু নিয়ে আলোচনা করব। এর আগে কিন্তু পার্ট নাম্বার 1, 2, 3, 4 কিন্তু এবং 5ও কিন্তু হয়ে গেছে। আজকের ভিডিও পার্ট নাম্বার 6 নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে, ঠিক আছে? So let's get started without any further delay. দেখো, অ্যান্টিথেসিস বলতে কি বোঝাচ্ছে সেটা আমাদের খুব ভালো মতো বুঝতে হবে। অ্যান্টিথেসিস কি, ঠিক আছে? একটা এক্সাম্পল আমি দিয়েছি এখানে, দেখো, it was the best of times, it was the worst of times. দুটো ফ্রেজ কিন্তু এখানে আছে, একটা সেন্টেন্সের মধ্যে দুটো ফ্রেজ কিন্তু এখানে আছে। It was the best of times, it was the worst of times. কিভাবে চিনবো যে এটা একটা অ্যান্টিথেসিস? ডেফিনেশনটাকে দেখি ভালো মতো। কি বলছে অ্যান্টিথেসিসে কি হয়? Antithesis is a rhetorical device that places two opposing ideas or concepts. ভালো মতো বুঝবা, two opposite ideas or concepts, এখানে কিন্তু ওয়ার্ডস বলা নেই, ঠিক আছে? বলছে two opposite ideas or concepts in a same sentence or phrase to create contrast and emphasize their differences. ঠিক আছে? মানে একটা সেন্টেন্সের মধ্যে দুটো অপোজিট আইডিয়াস বা দুটো অপোজিট কনসেপ্ট কিন্তু থাকবে। এখানে দেখো, একটা সেন্টেন্সে হতে পারে সেটা, অথবা একটা ফ্রেজের মধ্যেও হতে পারে। এটা কিন্তু একটা সেন্টেন্সের মধ্যে দেখো দুটো অপোজিট আইডিয়া, একটা হচ্ছে it was the best of times, এটা একটা idea, it was the worst of times, এটা একটা আইডিয়া। দুটো অপোজিং আইডিয়া, একটা বেস্ট একটা হচ্ছে ওয়ার্স্ট, ঠিক আছে? এটা গোটা একটা সেন্টেন্সের মধ্যে দেখো দুটো opposite idea side by side place করা থাকে। তাহলে ডেফিনেশনটা হচ্ছে antithesis is the rhetorical device that places two opposing ideas or concepts, ঠিক আছে? Not words. Word কিন্তু দুটো একসাথে, দুটো কিন্তু অপোজিট ওয়ার্ড যদি থাকে তাহলে কিন্তু সেটা আলাদা কনসেপ্ট চলে আসে আবার, ঠিক আছে? তাহলে কিন্তু সেটা অ্যান্টিথেসিস না, কিন্তু দুটো আইডিয়া যদি অপোজিট থাকে তাহলে সেটা হচ্ছে অ্যান্টিথেসিস। বোঝা গেল? আচ্ছা, আরো একটা এক্সাম্পল আমরা দেখি। এক্সাম্পল নাম্বার 2। এই এক্সাম্পলে দেখো কি বলা হচ্ছে, to be or not to be. Definition আমি কি বলেছিলাম? ডেফিনেশনে বলেছিলাম আমি যে antithesis is a rhetorical device that places two opposing ideas or concepts in a same sentence or phrase.
একটা সেম সেন্টেন্সের মধ্যেও হতে পারে অথবা ফ্রেজের মধ্যেও কিন্তু অপোজিং আইডিয়া হতে পারে। ভালো মতো বুঝবা, এটা কিন্তু সেন্টেন্সের মধ্যে দুটো অপোজিট আইডিয়া, ঠিক আছে? একটা সেন্টেন্স দুটো opposite idea, idea number 1, idea number 2। কিন্তু এই ক্ষেত্রে দেখো 2 নম্বর যে সেন্টেন্সটা রয়েছে এই ক্ষেত্রে ভালো মতো যদি লক্ষ্য করো, এটা কিন্তু একটা ফ্রেজ, ঠিক আছে? এই ফ্রেজের মধ্যে কিন্তু দুটো অপোজিং আইডিয়া কিন্তু রয়েছে বা অপোজিট আইডিয়া কিন্তু দুটো রয়েছে। টু বি এটা একটা idea, or not to be এটা কিন্তু আরো একটা আইডিয়া, দুটো কিন্তু অপোজিট আইডিয়া রয়েছে side by side in a same phrase, not sentence, ঠিক আছে? সেম ফ্রেজের মধ্যে, that is the question, ঠিক আছে? বোঝা গেল? আজকের ভিডিওতে আমি কিন্তু অ্যান্টিথেসিস নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করলাম। অ্যান্টিথেসিস কি আশা করছি খুব ভালো মতো বুঝতে পারলে। এটাই অ্যান্টিথেসিসের মূল ফান্ডা এবং এটার উপরেই কিন্তু তোমাদের নোটস লিখতে হবে, পরীক্ষা যদি আসে নোট কিন্তু এটার উপরেই লিখতে হবে, ঠিক আছে? নেক্সট আসবে আমাদের পরবর্তী পার্ট যেটা আসবে সেটা হচ্ছে ক্লাইম্যাক্স আসবে, তারপরে আমরা আলোচনা করব অ্যান্টি ক্লাইম্যাক্স নিয়ে। এইভাবে কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু আমাদের ক্লাসেস গুলো যাবে, ঠিক আছে? এর আগের ভিডিওটা অর্থাৎ list of main figures of speech, এই ভিডিওটা যদি না দেখে থাকো অবশ্যই সেই ভিডিওটা দেখো, কারণ ভীষণ ইম্পর্টেন্ট সেই ভিডিওটা। সেই ভিডিওটার মধ্যে এক্সপ্লেন করা আছে যে কতগুলো আমাদের রেটরিক পড়তে হবে অথবা কতগুলো ফিগার্স অফ স্পিচ আমাদের পড়তে হবে, ঠিক আছে? পুরো লিস্ট বানিয়ে কিন্তু আমি তোমাদের দিয়ে দিয়েছি ইউটিউবে, কাজেই সেই সমস্ত ভিডিওস গুলো দেখো এবং এই ভিডিওতে আবার আসো। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.